চল চল বাইরে চল। হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকের কিন্তু একটা বিগ গুড নিউজ আছে, আর গুড নিউজটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো। থাম্বনেল টাইটেল দেখে তো অনেকটাই বুঝতে পেরেছো যে কি গুড নিউজ আছে। আর যাই হোক, সকাল সকাল দেখো আমি চাটা বসিয়ে দিয়েছি। আর আজকের কিন্তু আমার ভাইপো ভাইজি ওরা চলে যাচ্ছে, তো সকাল সকাল চাটা করেছি। জানো তো একা সংসার, দুদিন ওরা এসেছিল, ভীষণ আনন্দ লাগছিল। তো যখনই ওরা চলে যাবে মনটা খুব খুব খারাপ লাগছে। আর ওদের স্কুল খুলে দেবে বলেই তাড়াতাড়ি করে যাওয়া। আর স্কুল যেমন তেমন, সত্যি কথা বলতে টিউশন তো আর অতদিন বন্ধ থাকে না, স্কুলের পাশাপাশি প্রত্যেকটা ছাত্রছাত্রী টিউশনও পড়ে। তো টিউশন ওই হয়তো দুদিন চার দিন বন্ধ দেওয়া যায়, এর বেশি তো আর বন্ধ দেওয়া যাবে না। তো তাই জন্যেই আরও বিশেষ করে যাওয়া। আমার দাদার মেয়ে যে আছে ও টিউশনটা খুলে দিচ্ছে, আর স্কুলটা বন্ধ আছে, আরও দুদিন চার দিন বন্ধ থাকবে। তো যাই হোক, ওরা বলছিল সকাল সকালই চলে যাব, কারণ আমার বড়দার ছেলে আমাদের শহরের বাড়িতে থাকে, আর আমার ছোটদারা কিন্তু গ্রামের বাড়িতে থাকে। তো আমার ছোটদার মেয়ে গ্রামের বাড়িতে যাবে, এইখান থেকে প্রায় 1.5 ঘন্টা যেতে লাগবে। আবার ওইখান থেকেও ওইরকম টেকারে গেলে ওইরকম 1.5 ঘন্টার মতো লাগে, তো প্রায় 3 ঘন্টা লাগবে। তো ওই 11টার দিকে ওরা বেরোবে, 11টা বেরোলো, 11, 12, 1, 2, প্রায় ওই 2-2টো বেজে যাবে ওর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। তো সেই জন্যই, আর মেয়ে মানুষ, এখান থেকে ওরা বাচ্চারা দুজনেই যাচ্ছে, তারপর আবার ওইখান থেকে ও একাই যাবে। তো তাই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি ছেড়ে দিই। তো আমি বলছিলাম যে ভাত রান্না করব, তো ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ ভাত, যে সেদ্ধ ভাত করে দিচ্ছি তাড়াতাড়ি করে খেয়ে যা। তো আমার দাদা ছেলে বলছে না, তুমি হচ্ছে গিয়ে স্যান্ডউইচ বানিয়ে দাও, চিকেন স্যান্ডউইচ, সেটা আমি খাবো। তো যাই হোক, তাই জন্য আমি ছোটো ছোটো পিস করে কিন্তু চিকেনগুলো দেখো কেটে নিয়েছি। আর ভালো করে নুন আর হলুদ একটুখানি মিশিয়ে দিয়েছিলাম, কারণ নুন না দিলে তো ভালো লাগবে না, তাই না? তো নুন আর হলুদ ভালো করে মিশিয়ে কিন্তু আমি এটা সুন্দর করে নরম করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ভেজে নেওয়ার পরে কিছু ব্রেড নিয়ে নিয়েছি, ব্রেডগুলো ভালো করে আমি প্রথমে সেকে নেবো। দেখো এইগুলো কিন্তু ব্রাউন ব্রেড, দেখে বুঝতেই পারছো। আর এটা কিন্তু একদম বড় বড় সাইজের ব্রেড, মানে দুটো ব্রেড খেলে তোমার পেট একদম ভরে যাবে। দেখতেই পাচ্ছ ব্রেডের সাইজগুলো দেখে বুঝতে পারছো। তো আমি ভালো করে দেখো আস্তে আস্তে করে সেকে নিচ্ছি। আর আমার মেয়ে কিন্তু যদি এই ব্রেডের সঙ্গে মিউনিস দাও ভীষণভাবে পছন্দ করে। তো আমি যদি কোনোদিন ব্রেকফাস্টটা নাও তৈরি করি না, ও সেই এমনি ব্রেডগুলোতেই মিউনিস মাখিয়ে খেতে শুরু করে দেয়। আর আমার দাদার যে মেয়ে আছে, বাড়িতে গিয়ে বৌদিকে বলেছে, যে ওর মাকে বলেছে আর কি, যে মা, বুড়ি কিন্তু ভীষণ সুন্দর করে স্যান্ডউইচ বানিয়েছিল, চিকেন স্যান্ডউইচ, তুমি আমাকে বানিয়ে দেবে? তো ওর মা ফোন করে জিজ্ঞেস করছিল কি কি দিয়ে বানিয়েছো, কিভাবে বানিয়েছো? তো আমি জাস্ট এই একদম নর্মালি তো একটু মিওনিজ লাগিয়ে দিয়েছি, একটু সস দিয়ে দিয়েছি, একটু শসা, একটু পেঁয়াজ আর ওই চিকেন, আর একটুখানি চিকেন গ্রেভি ছিল সেইটা দিয়ে দিয়েছি। সত্যি কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, আমার কাছে তো ভীষণ টেস্টি লেগেছে, সবার কাছেই লেগেছে। তো যাই হোক, এবার গুড নিউজটা শেয়ার করি। খুব তাড়াতাড়ি কিন্তু আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা আসছেন আমাদের নতুন ঘরে আমাদেরকে দেখতে। অ্যাকচুয়ালি আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। তারপরে দেখো দুটো বাচ্চাকে নিয়ে যেন আমি অস্থির হয়ে পড়ছি। যদি তারা কিছুদিন এসে আমার কাছে থাকে আমার ভীষণ আনন্দ হবে, সঙ্গে আমার একটু কষ্টটাও কমবে। আর সকাল সকাল সব থেকে বেশি কষ্ট হয় কখন জানো তো? এই তিনতলার সিঁড়ি বেয়ে যখন আমি কোলে করে নিয়ে আমার ছেলেকে নিয়ে নিচে নামি, আবার কোলে করে নিয়ে ওপরে উঠি, সত্যি বলছি আমার এতটা কষ্ট হয়। দুটো দুটো সিজার, আর সিজারে শুধুমাত্র ওই 1 বছর হয়েছে, মানে কোমরের যন্ত্রণায় যেন আমার কনকন করে। ঘরে এসে মনে হয় আমি একদম কোমর ব্যথায় অস্থির হয়ে পড়ি। আমি এই কষ্টটা কাউকে বলে বোঝাতে পারবো না যখন আমি বাবুকে কোলে করে নিয়ে তিনতলার পরে উঠি। অন্তত তারা যদি আসে তাহলে আমার বাচ্চাটাকে ঘরে তো রাখতে পারবে, আমি একা আমার মেয়েকে ছাড়তে তো যেতে পারবো। এই যে কোলে করে নিয়ে ছাড়তে যাই প্রত্যেকটা সকালে, সত্যি বলছি একটা সপ্তাহ সোম থেকে শনি পর্যন্ত আমি এই দুই বেলা যে কি পরিমাণে কষ্ট হয় আমার, আমি এটা তোমাদের কাউকে বোঝাতে পারবো না। তো যাই হোক, আর কিছু করুক আর না করুক, শুধু আমার সন্তান দুটোকে একটু দেখে রাখলেই হবে। আর এদেরকে দেখে রাখলেই আমি গুরু ঠাকুরের মতো তাদেরকে যত্ন করব, পুজো করব, আর কিচ্ছু করার দরকার নেই। কারণ আমি কাজ করতে ভীষণ পছন্দ করি, ভালোবাসি, তোমরা সেটা ভালো করেই জানো। তো যাই হোক, আমি কিন্তু বিগ গুড নিউজটা দিয়ে দিলাম, আর আমি কিন্তু ভীষণ খুশি। আর খুব শীঘ্রই আমার ব্লগে কিন্তু আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকে দেখতে পাবে তোমরা। আর এই যে দেখো ওরা একদম রেডি হয়ে গেছে খেয়ে দিয়ে যাওয়ার জন্য। আর আমার ছেলে এত কান্নাকাটি করছে ওদেরকে দেখে, এত কান্নাকাটি করছে ওদেরকে যাওয়া দেখে, মানে কি বলবো। যখনই রেডি হয়েছে, ও তো এখন হয়তো একটু আধটু বুঝতেই পারে না যে কি হচ্ছে না হচ্ছে। আর আমার মেয়েকে দেখো, ও একদম কান্না করে ফেলেছে, কারণ ভীষণ আনন্দিত হয়েছিল ওরা দুজন এসেছিল তাই জন্যে। আর ও তো একা একা থাকে তাই না, ছোট একটা বাচ্চা একা একা থাকা, আত্মীয় স্বজন ছাড়া ভীষণ কষ্টকর হয়। আর আমার ছেলেও ওই ঘরের মধ্যে সব সময় থাকে, ওরও ভীষণ কষ্ট হয়। আর যখনই দরজা খোলা দেখে না, আমার ছেলে তো বাইরে যাওয়ার জন্য কাতর হয়ে পড়ে, মানে অস্থির, কান্নাকাটি শুরু করে দেয়, উ উ দরজা দিকে দেখিয়ে দেবে, উ উ এরকম করবে। তো যাই হোক, ও ভাবছিল যে ওকেও নিয়ে যাচ্ছে, যেই আমি ওর কোলে থেকে নিচ্ছিলাম ভীষণ চিল্লাচিল্লা কান্নাকাটি করছিল। দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ কি অবস্থা, ভীষণ কান্নাকাটি করে। আর সত্যি কথা বলতে আমার দাদার ছেলেকে না ভীষণভাবে ভালোবাসে, ভীষণভাবে ভালোবাসে, যেটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না যে কতটা ভালোবাসে।
তো দেখতেই পাচ্ছ এই যে ওরা দুজন চলে গেল, আর আমার ছেলে কেমনভাবে কান্না করছে। তো ঘরে নিয়ে এসেছি, নিয়ে এসে অনেকক্ষণ ওকে সাথে খেলেছি, ওকে চুপ করানোর চেষ্টা করেছি, ওকে আদর করেছি। আর ও না ক্যামেরার সামনে ও নিজেকে দেখতে পেলে ভীষণ খুশি হয়। কিছু কিছু ভিডিও আছে করে রেখেছি, সেইগুলো দেখে আর ও নাচে, মানে এত খুশি হয়। তো যাই জন্য আমি ক্যামেরাটা ধরে ওকে ক্যামেরার মধ্যে বলছিলাম বাবু কি করছে, বাবু কি করছে। তারপর দেখো একটু একটু করে হাসছিল, আবার কাঁদছিল। যাই হোক ওর একটু কষ্ট হচ্ছে, কারণ ওর দাদা দিদি দুজনে চলে গেছে, তাই জন্য ভীষণ কান্নাকাটি করলো কিছুক্ষণ। তারপরে দেখো ওকে আমি স্নান টান করে খাইয়ে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু আমার যে আরও কাজকর্মগুলো আছে সেগুলো একটুখানি সেরে নেবো। জামা কাপড় কাচা আছে, নিজে স্নান করব, তারপরে আবার রান্না বসাবো, কারণ সকাল থেকে এখনো রান্না করা হয়নি, প্রায় ওই 12টার মতো বাজতে চলেছে। আর তারপর আমি একটুখানি নিচেও যাব, কারণ এইখানে নিচে সমস্ত কিছুই পাওয়া যায়। আমার মেয়ে বলছিল, ও মাঝে মধ্যেই বলে শুধু ঢেঁকি শাক খাবো, কারণ শাকটা সত্যিই ভীষণ আমার পছন্দের, আমার মেয়েরও দেখি ভীষণ পছন্দের। তো এখানে কিন্তু নিচেই সমস্ত কিছু পাওয়া যায়, ঘর থেকে নিচে নামলেই সমস্ত কিছু কিন্তু পাওয়া যায়, যেমন শাক সবজি, তারপরে আম টাম এ সমস্ত পাওয়া যায়। মাছ আর মাংস একটুখানি দূরে, জাস্ট একটুখানি দূরে, এখান থেকে 200 মিটারের মতো দূর হবে, বেশি কিন্তু দূর নয়। তো যাই হোক এই যে দেখো ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমি আম আর হচ্ছে এই শাকটা নিয়ে এসেছি। দেখো তো তোমরা এই শাকটাকে চেনো নাকি? আমরা কিন্তু ঢেঁকি শাক বলি, তোমরা কি শাক বলো আমাকে একবার জানাবে তো যে তোমরা কি শাক বলো। অনেকেই এই শাকটাকে চেনে না, আমাকে একটা ভিডিওতে জিজ্ঞেস করেছিল এটা কি শাক, এটা কি শাক। আমি একটা ভালো করে শর্ট ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো যে এইটা কি শাক। আর দেখো মাছগুলো ফ্রিজে ছিল, তাই জন্য দেখো একদম শক্ত আর একটুখানি সাদা মতো হয়ে গেছে। এই যে ফ্রিজে থাকলে তো এরকমই হয়, সবাই জানো। আর তাই জন্য একটুখানি এরকম হয়েছে। কালকেই আমার দাদার ছেলে গিয়ে মাছ আর মাংসটা নিয়ে এসেছিল। তো দেখতেই পাচ্ছ এই যে অবস্থা মাছের। এবার মাছটাকে একটু জল দেবো যাতে মাছটা ছেড়ে যায়। আর এই যে দেখো শাকটাকে ভাজবো, আর ওই মাছ রান্না করব আর ডাল রান্না করব। আর মাছের মাথা দিয়ে কিন্তু শাকটা ভাজবো, আমার কাছে ভীষণ পছন্দের মাছের মাথা দিয়ে শাক ভাজা। তো শাকটাও দেখো আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ ছোট ছোট করে কুচে নিয়েছি। আর বেশি করে পেঁয়াজ আর একটুখানি রসুন দিয়ে কিন্তু ভাজলে সত্যি বলছি অসাধারণ লাগে। এই যে দেখো আমি বেশি করে একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে দেখো ভাতও হয়ে গেছে। আর এই দিকে দেখো আমার ডালও হয়ে গেছে। এই যে আর শাকটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, জানো তো শাকটা ভাজতে সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে দেখো গরম জিনিস আর কিছু রাখা যাবে না। তো যাই হোক আমাদের তারপরে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। বিকেলবেলার দিকে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে আমার সোনামাকে এবার চুলটা কেটে দেবো। দেখতেই পাচ্ছ নিচের দিকে একটু কেমন কেমন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে চুলটা কাটা হয়নি আর অনেকটা লম্বাও হয়ে গেছে। তাই ভাবলাম একটুখানি ছোট করে দিই। আর স্কুলে যায় তো সারাদিন এতগুলো চুল ভালো করে ভেজানো যায় না, কিছু যায় না, সারাদিন থাকে স্কুলে। তাই ভাবলাম একটুখানি চুলটা কেটে ছোট করে দিই। তো দেখতেই পাচ্ছ চুলটা কেটে দিয়েছি, অনেকটাই কেটে দিয়েছি। এবার একটুখানি আগাগুলো সমান করার বাকি আছে, এই দেখতেই পাচ্ছ।
আর এই আগাগুলো একটুখানি সমান করে দিলেই কিন্তু ওর চুলটা কাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য। আর দেখতে পাচ্ছ তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। প্রায় এক সপ্তাহ ধরে এখানে বৃষ্টি অনবরত চলেই যাচ্ছে, মানে এক সপ্তাহ ধরে এখানে কিন্তু রোদ ওঠে না, শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টির কারণে কিন্তু গরম থেকে বাঁচা গেছে। এত গরম পড়েছিল কিছুদিন, মানে টেকা দায় হয়ে গেছিল। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।